নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি কথা বলবো ডালিয়া গাছকে নিয়ে। যে গাছে শীতকালে আপনার না মানে ওই ডালিয়া গাছকে যদি না লাগান গাছকে, তাহলে আপনার শীতের বাগান অসম্পূর্ণ থেকে যাবে। ওই ডালিয়া গাছকে কী করে পরিচর্যা এবং ডালিয়া গাছের A to Z সব সম্পূর্ণভাবে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ডালিয়া গাছ হচ্ছে একটা শীতকালীন গাছ। এই শীতকালীন গাছকে প্রায় সবাই ডালিয়া গাছকেই শীতকালীন হিসেবে লাগিয়ে থাকে। এটা শীতকালীন পেরিয়ে গেলে অর্থাৎ জানুয়ারি মার্চের পর এই গাছটা তেমন গ্রোথ হয় না। আর এটা সাধারণত অক্টোবর থেকেই এর প্রোপাগেশন বা ওই তার যে কন্দটা যদি লেগে থাকে বা গাছের গোড়ার দিকে যে একটা গোল গোল বাল্ব হয়ে থাকে, ওই বাল্বটা যদি রেখে থাকেন, ওখান থেকেই আমরা চারা তৈরি রূপান্তর করতে পারবো, চারাতে রূপান্তর করতে পারবো বা আমরা নার্সারি থেকে ওটা কিনতে পারবো। তো নার্সারি থেকে চারা কিনতে পারি বা আপনাকে যদি এক বছরের বাল্ব রেখে দেন তাহলে ওই বাল্ব থেকে নতুন চারা রূপান্তর করতে পারেন। এটা গেল চারার বিষয়। এবার হচ্ছে গাছের প্রতিস্থাপন আর পরিচর্যা। গাছের প্রতিস্থাপন আমরা অক্টোবর থেকে নভেম্বরের মধ্যেই সেরে ফেলবো, না হয় দেরি হয়ে যাবে। অক্টোবর থেকে নভেম্বর মধ্যেই যদি চারায় রোপণ করে দিই বা গাছকে লাগিয়ে ফেলি, তাহলে আমাদের সঠিক সময় হবে ওই গাছটাকে লাগানো। এছাড়া এরপর যেটা হচ্ছে, গাছকে বড় করে তোলার জন্য একে কী সার দেব বা কীভাবে পরিচর্যা করব। প্রথমত একে আমরা এক মাস মতন চারা লাগানোর পর এক মাস মতো আমরা সাফ বা ফাঙ্গিসাইড হিসেবে বিভিন্ন আমরা বাজারে পেয়ে যাব, ওইগুলো আমরা ফাঙ্গিসাইড হিসেবে দেব, যাতে মাটিতে অর্থাৎ চারাটা যখন একটা অন্য মাটি থেকে যখন আমরা যে টবের মাটি হোক বা ঘরের বাগানে যে মাটিগুলো হয়ে থাকে, ওই মাটির যদি বিভিন্ন পোকা আক্রমণ না করে, তার জন্য আমরা ফাঙ্গিসাইডকে ব্যবহার করব। ফাঙ্গিসাইডকে ব্যবহার করার পর এক মাস পেরিয়ে গেলে আমরা ওকে খাবার দেব। কি খাবার? যেটা এই একদিন আগেই আমি যেটা পোস্ট করেছি, যেটা দেখে আসতে পারো, যেটা গাছের গোপন খাবার হিসেবে যে থাম্বনেলটা দেখতে পাবে, গাছের গোপন খাবার এবং যে সঠিক খাবারটা কি গাছের, বিভিন্ন শীতকালীন গাছ হোক গ্রীষ্মকালীন গাছ হোক, সব গাছের যে সঠিক সুষম খাবার গাছের জন্য, ওটা আমি ভিডিও একটা বানিয়ে দিয়েছি, ডিসক্রিপশানে দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারো। আর ওটা বলে দিই, ওটা হচ্ছে সর্ষের খোল। সর্ষের খোলকে ব্যবহার করতে পারো, খুব পাতলা করে দুদিন তিন দিন পচিয়ে ওটাকে ব্যবহার করলে ডালিয়া গাছ পুরো ভালোভাবে গ্রো করবে। আমার বাগানে যেটা হয়েছে দেখতে পাচ্ছ, ওইটাও সর্ষের খোল দিয়েছি এবং পুরো অনেকটাই গ্রো হয়েছে, গাছটা ঝোপালো এবং সবুজ হয়ে প্রচুর ফুল হচ্ছে, থোকা থোকা ফুল হচ্ছে, বড় বড় ফুল হচ্ছে। আর এরকম ফুল নার্সারিতে দেখতে পাবে, অনেকের বাড়িতে লাগালে হয় না, ওই সর্ষের খোলটাকে ব্যবহার করলেই গাছের গ্রোথ আপনা আপ বেড়ে যাবে। আর সার যেটা ব্যবহার করতে বলবো সেটা হচ্ছে ডিএপি, 1 থেকে 2 দানা 3 দানা এরকম করে গোড়া থেকে একটু দূরে এরকম ডিএপি সারকে যদি ব্যবহার করা যায় তাহলে আপনার গাছটা সবুজ সবসময় থাকবে আর ফুলটাও খুব সুন্দর ফুল হবে। আর এই সর্ষের খোলকে যেটা বললাম, সর্ষের খোলকে আমরা 15 দিনে একবার বা 10 দিনে একবার এরকম ব্যবহার করতেই পারি। আর 2 থেকে 3 মাস এরকম রেগুলার ব্যবহার করব, গাছটাকে সবুজ এবং ফুলে ভরিয়ে তুলব। এটাই ছিল আজকের ডালিয়া গাছের মূল রহস্য এবং A to Z dahlia গাছের যে পরিচর্যার বিষয় সেটা বলে দিলাম। আর যেটা হচ্ছে বাল্ব সংরক্ষণ, ডালিয়া গাছের যখন আমার গাছগুলো ফুল দিয়ে দেবে, গাছের ফুল ফ্লাওয়ারিং পিরিয়ড শেষ হয়ে যাবে, তখন লাস্টের দিকে গাছের গোড়া তুলে দিয়ে গাছের গোড়া দেখবে ছোটো ছোটো বাল্ব থাকে, ছোটো ছোটো বাল্ব মানে ওই কন্দগুলো থেকে যায়, ডালিয়া গাছে হয়ে থাকে, ওইগুলো রেখে দিলে পরের বছরের জন্য আমরা চারা রূপান্তর করতে পারবো ওইখান থেকেই। যেটা ডালিয়া গাছের বাল্ব যদি আমরা সংরক্ষণ করে রেখে দিই বালি বা কোনো স্যাঁতস্যাঁতে এলাকায় বা কোনো ছাইযুক্ত এলাকায়, যাতে ওখানে ডাইরেক্ট সানলাইট না পড়ে, তাহলে ওগুলো শুকিয়ে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে, যাতে ওগুলো না শুকায় এবং ওগুলোকে স্যাঁতস্যাঁতে বালিযুক্ত এলাকায় রেখে দিলে পরের বছর আমরা ওকে আবার মাদার প্ল্যান্ট হিসেবে ব্যবহার করতে পারবো, অসংখ্য চারায় রূপান্তর করতে পারবো। আর এইভাবে যদি করতে থাকেন তাহলে প্রত্যেক বছর বিনা খরচায় আপনার ডালিয়া গাছ হবে এবং পরের বছরও আপনি নিজে থেকেই ডালিয়া গাছের চারা প্রডিউস করতে পারবেন। এবার দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।